রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই।
রাউৎহাট-হাজীপুর সংযুক্ত সড়ক বেহাল, দুর্ভোগে ৫,০০০ মানুষ। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের রাউৎহাট হাজীপুর পঞ্চগ্রামের একমাত্র সংযুক্ত সড়কটি দীর্ঘদিন ধরে সংস্কারবিহীন পড়ে রয়েছে। প্রায় এক দশকের বেশি সময় ধরে সংস্কারের অভাবে সড়কটি বর্তমানে সম্পূর্ণ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ফলে প্রতিদিন অন্তত পাঁচটি গ্রামসহ প্রায় ৫,০০০ মানুষ এই সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে চরম দুর্ভোগ পোহাচ্ছেন। গতকাল রবিবার বিকেলে সরেজমিনে গিয়ে দেখা গেছে, অর্ধ কিলোমিটার দীর্ঘ এ সড়কের পুরোটা জুড়েই বড় বড় গর্ত ও উঁচু নিচু টিলা। মণিচং থেকে আন্দিরপাড় পর্যন্ত সড়কের প্রায় ৫০% অংশে দুই পাশের মাটি সরে গিয়ে গভীর খাত সৃষ্টি হয়েছে। কোথাও ইট উঠে গেছে, কোথাও কর্দমাক্ত কাদা, আবার কোথাও কেবল বালু ও পানির স্রোত বইছে। এই সড়ক দিয়ে প্রতিদিন চণ্ডীদ্বার, মজলিশপুর, চান্দাইসার, মণিচং, দিঘিরপাড়, রাউতহাট, হাজীপুর, মনকাশাই সহ প্রায় ১০ গ্রামের মানুষ যাতায়াত করেন। এছাড়াও অন্তত পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, হাফিজিয়া মাদ্রাসা, হাই স্কুল, কিন্ডারগার্টেন ও কেন্দ্রীয় মসজিদের মুসল্লিরা এই সড়ক ব্যবহার করেন। বিগত বন্যায় সড়কের ইট ও প্রিজম স্তর ভেঙে গিয়ে বালু বেরিয়ে আসে, যার ফলে সৃষ্টি হয় অসংখ্য খাত ও ছোট বড় গর্ত। এরপর প্রতি বর্ষায় টানা বৃষ্টিপাতে সড়কটি আরও ক্ষতিগ্রস্ত হয় এবং চলাচলের একেবারে অনুপযোগী হয়ে পড়ে। শুধু গত এক সপ্তাহে এই সড়কের গর্তে পড়ে তিনটি পিকআপ ভ্যান ও চারটি অটোরিকশা দুর্ঘটনায় পড়ে। এতে চালকসহ অন্তত তিনজন যাত্রী আহত হন বলে স্থানীয়রা জানিয়েছেন। এলাকাবাসীর অভিযোগ, এই সড়কের দুরবস্থার বিষয়টি বারবার সংশ্লিষ্ট দপ্তরে বিগত সরকারের আমলে জানানো হলেও এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে একাধিকবার আবেদন করলেও কেউ প্রতিকার পায়নি বলে জানান তারা। বিনাউটি ইউনিয়ন পরিষদের ৩ নং ওয়ার্ড সদস্য রাশেদুল ইসলাম রাসেল বলেন, এই এলাকার মানুষ অতি দরিদ্র, ফলে তাদের দাবি দাওয়া যথাসময়ে উপর মহলে পৌঁছায় না। তাই সমস্যাগুলো বছরের পর বছর অবহেলিতই থেকে যায়। এলাকাবাসীর জোর দাবি, গুরুত্বপূর্ণ এই সংযুক্ত সড়কটি দ্রুত সংস্কার করে সাধারণ মানুষের ভোগান্তি দূর করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন অগ্রাধিকার
আমরা বিনাউটি ইউনিয়নের হাজীপুর গ্রামের ৩ নং ওয়ার্ডের অধিবাসী। আমাদের মনিরুল ইসলাম বাড়ি থেকে আন্দিরপাড় অত্যন্ত নাজুক অবস্থা, আমরা চলাচলের মাঝখানে অনেক কষ্ট বোধ করছি।
17 বছরের মাধ্যমে এই রাস্তাটি কোনো উন্নয়ন হয়নি, এমনকি একোড়া মাটিও লাগেনি। আমি যতদূর জানি 2002 সালে এই রাস্তাটি ঠাকুরচাঁদ মেম্বারের আমলে হয়েছিল, তারপর থেকে এই রাস্তাটির এইরকম বেহাল দশা। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে এই রাস্তাটি চান্দাইসার, মণিচং, মজলিশপুর তথা চণ্ডীদুয়ার, জয়নগর পর্যন্ত উজান এলাকার যত মানুষ আছে এই রাস্তায় পথ ধরে চলাফেরা করে এবং যারা মনকাশার, খাররা, কুটি, চমুনি এবং বিভিন্ন কুটি বাজারে যায় তারা এই রাস্তাটাই তাদের একমাত্র চলাফেরার মেইন মাধ্যম। এই রাস্তাটি দিয়ে প্রত্যেক দিন 250 থেকে 300 ছাত্রছাত্রী চলাফেরা করে, শহীদ সৈনিক উচ্চ বিদ্যাপীঠ হাই স্কুলে যায় এবং মণিচং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই রাস্তার পথ ধরে ছেলেমেয়েরা চলাফেরা করে। এবং হাজীপুর গ্রাম, রাউতাট হাজীপুর গ্রামের ভিতরে একটা কেন্দ্রীয় মসজিদ আছে, ওই মসজিদে মুসল্লিরা প্রতিনিয়ত আসা যাওয়া করে। আমাদের গ্রামের ভিতরে দুইটা কবরস্থান আছে, এই কবরস্থানে লাশ নিয়ে আসা যাওয়া করতে আমাদের গ্রামবাসীর অনেক কষ্ট হয়।
যে আমাদের এই রাস্তাটা অনেক দিন যাবৎ মেরামত হয় না, এরপরে একটা অ্যাম্বুলেন্স আসলে আমরা আসতে পারি না, রাস্তার থেকে আমরা লাশ নিয়ে আসতেও।
এই রাস্তাটা মূলত হাফ কিলোমিটার থেকে কম। এই রাস্তাটা অনেক দিন যাবৎ এই অবহেলিত আছে। আমি চাই যে টিউনু সাহেবের কাছে, টিউনু মহোদয়ের কাছে আমরা আকুল আবেদন যে এই রাস্তাটা দ্রুত সংস্কার করে দেয়। আমাদের মেম্বার সাহেবের কাছে আমাদের অনুরোধ, মেম্বার সাহেব যেন এই রাস্তাটার জন্য টিউনু সাহেবের কাছে রিকোয়েস্ট করে বা বলে।
পঞ্চগড় পক্ষ থেকে জনগণের জন্য আমি আমাদের কসবা থানা টিউনি সাহেবকে অনুরোধ করে বলছি, আমাদের এই রাস্তাটা অতি জরুরি প্রয়োজন, রাস্তাটা মেরামত করার জন্য। তাই আমরা খুব আজকে 17-18 বছর ধরে আমরা ভোগান্তিতে আছি। আপনার কাছে অনুরোধ রইল এই রাস্তাটা খুব তাড়াতাড়ি মেরামত করার জন্য।
আমি মাননীয় কসবা উপজেলার টিউনো মহোদয়ের কাছে আবেদন করছি। আমরা মসজিদ, আমরা কেন্দ্রীয় একটা মসজিদ আছে, এখানে আমরা মুসল্লিরা মসজিদে যাইতে পারি না এবং কাপড় চোপড় ময়লা হয়ে যায়, রীতিমতো নামাজ পড়ি মসজিদে। আমি টিউনো মহোদয়ের কাছে আবেদন করছি আমার রাস্তাটা যেন করে দেন।
আমি টিউনু মহোদয়ের কাছে বলবো এই রাস্তাটাতে অতি শীঘ্রই যেন হয়, কাজটি করার জন্য ওনার কাছে আকুল আবেদন।
কসবা উপজেলার নির্বাহী কর্মকর্তার নিকট আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং যুব সমাজের পক্ষ থেকে আমি আকুল আবেদন জানাই, এই রাস্তাটি আমাদের জন্য অতীব জরুরি, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য, মসজিদে মুসল্লিদের যাতায়াতের জন্য এবং অত্র এলাকার যত রোগীরা আছে তাদের একটি সিএনজি করে মেইন রোডে যাওয়ার পর্যন্ত এইটুকু ব্যবস্থা এখানে নেই। এই রাস্তাটি অনেক দিন যাবৎ উন্নয়ন বঞ্চিত এবং মেম্বার সাহেব যেটি বলেছেন অনেকদিন যাবৎ এখানে কোনো উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি বা এক ওরা মাটিও এখানে কেউ ফেলেনি, যার কারণে এই রাস্তাটি আজ ভঙ্গুর দশা। একজন মানুষ যে হেঁটে যাবে এই ব্যবস্থা এই রাস্তার মধ্যে নেই। তাই উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট আমার আকুল আবেদন, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আপনি দ্রুততার সহিত এই কাজটি করে দিলে আমরা কৃতজ্ঞ থাকবো আপনার প্রতি।